ইমামে আরশ মাকাম সবাইকে বললেন, বাবারা, যদি আমাকে ফেলে যেতে না চাও, চলে যাও, তাঁবুর মধ্যে চলে যাও, যার যার জায়গায় যে রাত বেশি হয়েছে একটু আরাম করো, সকালের ব্যাপার সকালে দেখা যাবে। সবাইকে তাঁবুর মধ্যে পাঠিয়ে দিলেন। ইমামে আরশ মাকাম নিজের তাঁবুর মধ্যে বসলেন, নিজে ঘুমাইলেন না, আল্লাহর কোরআন হাতে নিলেন। আল্লাহু আকবার। আল্লাহর কোরআন হাতে নিয়ে ইমামে আরশ মাকাম কোরআন শরীফ তেলাওয়াত শুরু করে দিয়েছেন। ঘুম নাই চোখে, তেলাওয়াত করতে করতে একটু তন্দ্রা ভাব আসলো। তন্দ্রা ভাবের মধ্যে উনি কোরআনে পাক রেখে একটু কাত হলেন। হঠাৎ করে উনি দেখতে পেলেন কারবালার জমিনে তাঁবুর মধ্যে রহমাতুল্লিল আলামিন নানাজান হাজির হয়ে গেছে। বড় করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ইমামে হযরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন দেখলেন আর উপায় নাই, তখন বলছে, তাহলে তোমাকে দ্বিখণ্ডিত করে তোমার মস্তক এই কুফার মধ্যে বাজারে বাজারে ঘুরানো হবে, দেখানো হবে হুসাইনের পক্ষে যারা থাকবে তাদের কি হবে। কয়, তোমার যা ইচ্ছা তাই করতে পারো, কিন্তু অন্তত পক্ষে তোমার কথা ইয়াজিদের হাতে আমরা বায়াত নিতে পারবো না। ঈমান কাকে বলে, ঈমান কাকে বলে? ইমাম মুসলিম বিন আকিল যখন ছাদের উপর উঠালো ওনাকে শহীদ করার জন্য, উনি জানতেছেন, বুঝতেছেন, সবাইকে ডেকে বলল, শোনো, আমার অস্ত্র আছে, অস্ত্র বিক্রি করে অমুক অমুককে আমার এই টাকাগুলো দিয়ে দিও। এক। দুই নম্বর হলো, যদি আমাকে শহীদ করে দেয়, সাথে সাথে আমার দেহটা একটু দাফন করার ব্যবস্থা করে দিও। কুফাবাসী, কিছু না পারো, আমার মাথা তো আর দেবে না, তো আমার শরীরকে অন্তত, আমার বডিকে অন্তত একটু দাফন করার ব্যবস্থা করে দিও। আর সবচেয়ে বড় দাবি হলো, তোমাদের কাছে অনুরোধ করি, যে কোনো প্রকারে ইমাম আরশ মাকাম, উনি খবর পেয়েছেন আমি চিঠি লিখে দিয়েছি, এখানের অবস্থা ভালো, তিনি আসতেছেন পরিবার সহ, অবশ্যই তোমরা ওনাকে বাধা দাও, যাতে করে এই কুফার নাফরমানদের কাছে ইমামে আরশ মাকাম না আসে। উনি যদি আসে, আমি হাশরের ময়দানে কেমনে মুখ দেখাবো? আল্লাহু আকবার। এই তিনটা কথা বললেন। সাথে সাথে জল্লাদ আসলো, ওনার মাথা মস্তক মোবারক উড়িয়ে দিল, ওনার দেহ মোবারক ফেলে দিল, টানতে লাগলো, টানতে লাগলো মানুষের সামনে দিয়ে, আর মাথা মোবারক বর্শার আগায় উঠিয়ে সবাইকে দেখাতে লাগলো বাজারে বাজারে। জোরে কন নাউজুবিল্লাহ। ইমামে মুসলিম বিন আকিল শাহাদাত বরণ করলেন, তারপরেও বাতিলের কাছে মাথা নত করলেন না। শুরু হয়ে গেল ইতিহাস। এরপরে ইমামে হুসাইনে আলী মাকাম চিঠি পেয়ে গেলেন, পেয়ে সিদ্ধান্ত নিলেন, যেহেতু মুসলিম বিন আকিল ভাই আমার সিদ্ধান্ত দিয়ে চিঠি লিখেছে, তাহলে আমরা বের হয়ে যাই। 72, মতান্তরে 83 জন ছোট বাচ্চা সহ, বিবি সহ, বোন সহ, বন্ধু বান্ধব সহ সবাই মিলে কোনো প্রকারের অস্ত্রশস্ত্র যুদ্ধ করার মতো তেমন কিছু নাই। একবারে নির্দ্বিধায় কুফার মুসলমানরা আহলে বায়েতকে মহব্বত করে, মহব্বতের প্রমাণ দেওয়ার জন্য শুধুমাত্র দয়াল নবীর দরবারে হাশরের ময়দানে দাঁড়াবার জন্য ইমাম হুসাইন আলী মাকাম রওনা করলেন কুফার দিকে, কারবালার দিকে রওনা করে বের হয়ে কিছু দূর এসেই খবর পেলেন ইমাম মুসলিম বিন আকিল শহীদ হয়ে গেছেন। আল্লাহু আকবার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমাম মুসলিম বিন আকিলের শাহাদাত ইমাম হুসাইন আলী মাকামের কান মোবারকে যখন পৌঁছালো, ইমাম হুসাইন আলী মাকাম বললেন, উপায় নাই, উপায় নাই, আমি শুনতে পেয়েছি আমার ভাই মুসলিম বিন আকিল শহীদ হয়েছে। অনেকেই বলতে লাগলো, হুজুর আর যাওয়ার দরকার নাই। ইমাম আরশ মাকাম বললেন, আমি সেই হুসাইন, আমার নানা আমাকে এই শিক্ষা দিয়েছেন, আমার ভাই কেন শহীদ হলো না জানা পর্যন্ত আর ইমাম হুসাইন ব্যাক করবে না। বড় করে বল সুবহানাল্লাহ। চলো, কাফেলা চলতে থাকলো। চলতে চলতে ঠিক কারবালা যেখানে সেখানে হাজির। এদিকে হুর বিন ইয়াজিদ রিয়াহি 1000 সৈন্য নিয়ে খবর পেয়ে চলে আসলো। এসে বলতে লাগলো, ইমাম হুসাইনের সাথে সাক্ষাৎ করে, কয়, আপনাকে আমরা আটক করার জন্য আসছি। বলে, কেন? আমি কি করেছি তোমাদের? কয়, আটক করার জন্য আসছি, তার কারণ হলো আপনি ইয়াজিদের খেলাফত এবং ইয়াজিদের সালতানাতের বিরুদ্ধে আপনি অবস্থান নিয়েছেন, আপনার বায়াত গ্রহণ করেছে 40,000 মানুষ, এই ক্ষতি ইত্যাদি। ইমাম আরশ মাকাম বললেন, না না, আমি তো মাত্র আসছি, তারা আমাকে দাওয়াত দিয়েছে ইসলামের জন্য, আমি আমার নানার ইসলামকে এবং মদিনাওয়ালার ইসলামকে জিন্দা করার জন্য এসেছি, অন্য কোনো উদ্দেশ্য না। বলতেছে না। তারপরে উনি বলতে লাগলেন যে আমি এই ইতিহাস সব খুলে বললে, হুর বলতে লাগলো, তাইলে যদি এরকম হয়ে থাকে তাহলে তো আসলে আপনার তো কোনো দোষ আমি দেখি না, তাহলে এক কাজ করেন, সারাদিন কথাবার্তা চালিয়ে যাই, রাতের বেলা আপনি এখান থেকে, সবাই আমার সৈন্যরা ঘুমিয়ে পড়বে, আপনি এখান থেকে চলে যাবেন। সুবহানাল্লাহ কন। হুর তার পরামর্শ দিল, কিন্তু আল্লাহর কি কুদরত, সারা রাত চললেন, সকালবেলা দেখলেন যেইখানেই ছিলেন সেই জায়গায় আবার একইভাবে দ্বিতীয় দিন একই ঘটনা, ঘুরে ঘুরে যেখানে ছিলেন সেই জায়গায়, আবার তৃতীয় রাতে ঘুরে ঘুরে একই জায়গায়। ইমাম হযরতে হুসাইন আলী মাকাম দেখলেন একজন লোক হেঁটে যাচ্ছে, ডাক দিলেন, বললেন, ভাইরে শোনো, এই জায়গাটার নাম কি? তখন ইমাম আরশ মাকাম জিজ্ঞেস করলে, লোকটা বলল, এই জায়গাটার নাম কারবালা। ইমাম আরশ মাকাম বললেন, এক্ষুনি তাঁবু খাটাও, আর যাওয়ার দরকার নাই, এই জায়গাটার নাম কারবালা, শুনে রাখো, রহমাতুল্লিল আলামিন নানা জান আমাকে বলে গেছেন আমার হুসাইন কারবালার ময়দানে শহীদ হবে, অতএব এটা আমার শাহাদাত গাহ, এক্ষুনি তাঁবু গাড়ো, তাঁবু রেডি করো। সবাই তাঁবু রেডি করার জন্য যখন খুঁড়তে লাগলো, শুধু আপনার মাটির জায়গায় রক্ত বের হচ্ছে, কারবালার জমিন থেকে রক্ত বের হচ্ছে, রক্ত বের হচ্ছে। হযরতে জাইনাব কাঁদতে কাঁদতে বলল, ভাইজান, যেখানে রক্ত বের হচ্ছে আমার খুব ভয় করে, এই জায়গার মধ্যে বসা যাবে না, তাঁবু গাড়া যাবে না। বললেন, সৈয়দা জয়নাব, এটা তোমার ভাই হুসাইনের শাহাদত গাহ, মন শক্ত করো, দিল শক্ত করো, দেরি করো না, এখানেই থাকতে হবে। এরপরে এই অবস্থার মধ্যে সময় কাটতে লাগলো। বেশ কিছুক্ষণের মধ্যে তারা এসে আবার যুদ্ধের পর পয়গাম নিয়ে আসতেছে। বারবার বলতেছে তারা যে ইমাম হুসাইন আলী মাকামের কাছে এসে বলছে যে আপনি চলুন, ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করতে হবে, না হলে আপনার সাথে তাদের সাথে সৈন্যের সাথে যুদ্ধ করতে হবে, ইয়াজিদ বাহিনীর সাথে যুদ্ধ করতে হবে, দুইটা ছাড়া আর তৃতীয় কোনো কাজ আপনার সাথে নাই। ইমামে আরশ মাকাম বললেন, আমি ইয়াজিদের বায়াত গ্রহণ করতে পারবো না, তবে একটা কাজ করো, আমাকে ইয়াজিদের কাছে নিয়ে চলো, আমি ইয়াজিদের সাথে কথা বলবো। ইয়াজিদের কাছে যাওয়ার পরে আমার কথা হবে তিনটা। একটা হলো আমাকে ফিরে যেতে দাও, আমি কাউকে ডিস্টার্ব করবো না, আমি মক্কা শরীফে বাকি জীবন থাকবো। অথবা আমাকে অন্য অমুসলিম দেশে পাঠিয়ে দাও, যেখানে যে আমার নানার ইসলামের দাওয়াত দিব। অথবা অন্তত পক্ষে আমাকে তোমরা ফিরে যেতে দাও, অমুসলিমদের দেশে যে ইসলামের প্রচার করতে দাও, কিন্তু এমনটা কিছু করো না যাতে আমি হুসাইন তোমাদের সাথে যুদ্ধ করতে হয়। আমি ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করতে পারবো না, অন্তত আমার নানার ইসলামকে আমি শেষ করতে পারবো না। বড় করে বলেন আল্লাহু আকবার। কিছুই মানতে রাজি না। একদিন, দুদিন, তিন দিন চলতে থাকলো। হঠাৎ করে সৈন্য এক জায়গায় হয়ে গেল, তাঁবু রেডি। মহরমের 7 তারিখ চলে আসলো। হঠাৎ করে ইয়াজিদ বাহিনী 22,000 সৈন্য পাঠিয়ে দিল। কয় হাজার? মাত্র 72, মতান্তরে 83 জনের বিপক্ষে কয় হাজার? 22,000 সৈন্য পাঠিয়ে দিল। 22,000 সৈন্য পাঠিয়ে এমন এক পরিস্থিতির শিকার করলো, তারা তাঁবুর চারিদিক ঘুরে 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 শুধু বিভিন্ন অপকর্মের উল্টাপাল্টা কথাবার্তা বলতে লাগলো, ইমামে আরশ মাকামের শানে বেয়াদবি করতে লাগলো। নীরব, কেউ কিছু বলে না। তখন 3 দিন পানির পাশে যেয়ে 7 থেকে 10 তারিখ পর্যন্ত একাধারে 4000 সৈন্য ফুরাতের তীরে পাঠিয়ে বলল, পানি বন্ধ করে দাও, পানি বন্ধ করে দাও, যাতে এক ঢোক পানি পান করতে না পারে। জোরে বলুন নাউজুবিল্লাহ। হাউজে কাউসারের মালিক রহমাতুল্লিল আলামিন, সেই হাউজে কাউসারের মালিকের নাতি পানি তারা পান করতে পারবে না। গরু, ছাগল, উট, ভেড়া, বকরি, দুম্বা, পশু, পাখি সবাই পান করবে, নবী বংশ পানি পান করতে পারবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। 9 তারিখ চলে আসলো, পানি বন্ধ, খুব পিপাসায় গলা শুকিয়ে যাচ্ছে সবার, তাঁবুর মধ্যে কঠিন অবস্থা। যখন পানি বন্ধ, 9 তারিখ এসেছে, এখনই যুদ্ধে লিপ্ত হও, ছাড়বো না, হয় বায়াত না হলে যুদ্ধ, হয় বায়াত না হলে যুদ্ধ। ইমামে আরশ মাকাম বলে, না না, অসম্ভব, বায়াত গ্রহণ করতে পারবো না, আমাকে একটা রাত সময় দাও। ঠিক আছে, এক রাত সময় দিলাম, কি সিদ্ধান্ত নিবা নাও। সাদ বিন আমর, দেখেন কার ঘরে কি হয়। সাদ বিন আমর, আমর বিন সাদ, এই আমর বিন সাদ এমন সিদ্ধান্ত নিতে লাগলো, দলের নেতা, সিদ্ধান্ত নিতে লাগলো, ঠিক আছে, এক রাত সময় দিলাম। এক রাত সময় দিয়ে ইমামে আরশ মাকাম ওই রাতে মহরমের 9 তারিখ দিবাগত রাত সবাইকে নিয়ে একত্রিত হয়ে তাঁবুর সবাইকে এক জায়গায় করলেন, ডেকে বলে দিলেন, শোনো, এরা আমার রক্তের পিপাসু, এটা আমার শাহাদাতগাহ, আমাকে ফিরে যাওয়া এখান থেকে সম্ভব না। আমি একটা রাত সময় নিয়েছি, যে যেভাবে আমার সাথে এসেছো সবাই আমাকে ছেড়ে চলে যাও, আমাকে ছেড়ে চলে যাও, কারণ কেউ বাঁচতে পারবে না আমার সাথে থাকলে। আমি অনুরোধ করি, আমাকে ছেড়ে চলে যাও, কারণ আমাকে শহীদ হতে হবে, এটাই শেষ কথা। সবাই কাঁদতে কাঁদতে ইমামে আরশ মাকামকে জড়িয়ে ধরে বলতে লাগলো, আমরা আপনাকে এই বিপদে ফেলে আমরা আগে দুনিয়া থেকে যাব, আপনাকে আমরা যেতে দেব না। বড় করে কন না সুবহানাল্লাহ। আমরা আপনাকে আপনার শরীরে আমরা জিন্দা থাকতে একটা আঘাত লাগতে দিব না, আমরা কোনোভাবেই যাব না, আমাদের জীবন দেব, ইমামে আরশ মাকামকে ফেলে আমরা যাব না। বড় করে কন না সুবহানাল্লাহ। আমরা আপনাকে ফেলে যেতে পারি? আমরা আপনাকে ফেলে যেতে পারি না, পারবো না, কখনো না। ইমামে আরশ মাকাম সবাইকে বললেন, বাবারা, যদি আমাকে ফেলে যেতে না চাও, চলে যাও, তাঁবুর মধ্যে চলে যাও, যার যার জায়গায় যে রাত বেশি হয়েছে একটু আরাম করো, সকালের ব্যাপার সকালে দেখা যাবে। সবাইকে তাঁবুর মধ্যে পাঠিয়ে দিলেন। ইমামে আরশ মাকাম নিজের তাঁবুর মধ্যে বসলেন, নিজে ঘুমাইলেন না, আল্লাহর কোরআন হাতে নিলেন। আল্লাহু আকবার। আল্লাহর কোরআন হাতে নিয়ে ইমামে আরশ মাকাম কোরআন শরীফ তেলাওয়াত শুরু করে দিয়েছেন। ঘুম নাই চোখে, তেলাওয়াত করতে করতে একটু তন্দ্রা ভাব আসলো। তন্দ্রা ভাবের মধ্যে উনি কোরআনে পাক রেখে একটু কাত হলেন। হঠাৎ করে উনি দেখতে পেলেন কারবালার জমিনে তাঁবুর মধ্যে রহমাতুল্লিল আলামিন নানাজান হাজির হয়ে গেছে। বড় করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।